আচ্ছা, এমন একটা ব্যবসার কথা কি কেউ কখনো ভেবে দেখেছে, যেখানে কাঁচামাল হল ছায়া? চলুন আজ সুকুমার রায়ের হাত ধরে ঠিক এমনই এক অদ্ভুত আর চমৎকার পেশার জগতে ডুব দেওয়া যাক। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কোনো আজগুবি গল্প নয়, একেবারে সত্যিকারের কথা। ছায়ার সঙ্গে কুস্তি লড়ে যেমন গায়ে ব্যথা হয়, এটাও ঠিক ততটাই সত্যি। আর এই কথা দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের এই আশ্চর্য অভিযান।
মানে ভাবা যায়, এমন একটা ব্যবসা হতে পারে যার একমাত্র পণ্য হল ছায়া? শুনতে যতই অবিশ্বাস্য লাগুক না কেন, এটাই হলো এই অদ্ভুত ব্যবসার মূল কথা।
তো প্রশ্ন হল, এই ব্যবসাটা ঠিক চলে কিভাবে? এর জন্য কি কি জিনিস লাগে? চলুন এই ব্যবসার কাঁচামালের তালিকাটা একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, এই অদ্ভুত পেশার একটা বেশ গাল ভরা নামও আছে কিন্তু, ছায়া ধরা। এর কাজটা হলো নানা রকমের ছায়া জোগাড় করা, তাদের গুণাগুণ দেখে আলাদা করা, আর তারপর সেগুলোকে বাজারে বিক্রি করা। মানে বুঝতেই পারছেন, এটা একটা পুরো দস্তুর পেশা। এই ব্যবসার সংগ্রহশালাটা কিন্তু বেশ তাক লাগানো। সাধারণ রোদের ছায়া বা চাঁদের ছায়া তো আছেই, তার সাথে রয়েছে শিশিরে ভেজা টাটকা ভোরের ছায়া, আবার গ্রীষ্মকালের কড়া রোদে ভাজা খটখটে ছায়াও। আরে শুধু তাই না, হালকা মেঘের পানসে ছায়া, এমনকি উড়ন্ত কাক বা বকের ছায়াও আমাদের জাদুর বাক্সে বন্দি থাকে। প্রত্যেকটার গুণ কিন্তু আলাদা, আর কদরও সেরকমই। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। এই যে এত রকম ছায়া, এগুলোকে ধরা হয় কি করে? এটা তো আর যাতা কাজ নয়। এর জন্য কিন্তু দারুণ দক্ষতা আর বিশেষ কৌশল লাগে। যেমন ধরুন, ভাবুন তো, একটা চিলের ছায়া ধরতে হবে। প্রথমে দুপুরবেলা আকাশে উড়ন্ত চিলটাকে ভালো করে দেখতে হবে। তারপর মাটিতে তার যে চলন্ত ছায়াটা পড়েছে সেটার উপর নজর রাখতে হবে, আর খুব সাবধানে, একেবারে নিঃশব্দে তার উপর ফাঁদ পাততে হবে। যেই ছায়াটা ফাঁদে আটকা পড়বে, অমনি তাকে খাঁচায় পুরে ফেলতে হবে। দেখলেন তো কি নিপুণ একটা কৌশল! এখন আমরা এই ব্যবসার সবথেকে মানে সবথেকে গোপন দিকটা নিয়ে কথা বলবো। আমরা ছায়া বলতে সাধারণত যা বুঝি, আসল রহস্যটা তার চেয়েও অনেক গভীর। আসলে কি, ছায়াদের একটা গোপন জীবন আছে যা আমাদের ধারণারও বাইরে। আমরা তো ভাবি গাছের ছায়া বুঝি গাছের নিচে চুপচাপ শুয়ে থাকে, তাই না? কিন্তু আসল সত্যিটা হলো, যখনই কেউ দেখে না, তখনই সেই ছায়া একেবারে জীবন্ত হয়ে ওঠে, ছটফট করে, এদিক ওদিক তাকায়। আর এই জীবন্ত ছায়ার গুণ কিন্তু তার আসল উৎসের থেকে অনেক বেশি। হ্যাঁ, বলা হয় যে একটা গাছের চেয়ে তার ছায়া নাকি সব দিক থেকে অনেক বেশি ভালো এবং মূল্যবান। আর ঠিক এই কারণেই ছায়া ধরার ব্যবসা এত দামি। বেশ, তো এই মূল্যবান ছায়া দিয়ে আখির হয়টা কি? এখানেই আসছে সবথেকে মজার ব্যাপারটা। এই ছায়াগুলো আসলে এক একটা শক্তিশালী ঔষধ, যা নানা রকম রোগের সারিয়ে তুলতে পারে।
যেমন ধরুন, যদি ঘুমের সমস্যা হয় তাহলে নিম বা ঝিঙের তেতো ছায়া বেটে খেলেই নাকি গভীর ঘুম আসবে। আবার চাঁদের আলোয় ধরা পেঁপের ছায়ার গন্ধ শুকলে সর্দি কাশি একেবারে গায়েব। অবিশ্বাস্য হলেও সত্যি, আমড়া গাছের নোংরা ছায়া কামড়ে খেলে নাকি খোড়া লোকের পাও গজাতে পারে। আর আষাঢ় মাসের বাদলা দিনে যদি শরীর খারাপ লাগে, তেঁতুল তলার তপ্ত ছায়া তিন সপ্তাহ ধরে খেলেই সব ঠিক। তো এতক্ষণ তো ছায়ার গুণাগুণ, ধরার কৌশল এসব নিয়ে কথা হলো। এবার আসা যাক আসল কথায়, মানে ব্যবসার কথায়। এই আশ্চর্য ওষুধ কিন্তু বাজারেও পাওয়া যায়। হ্যাঁ, একেবারে নতুন টাটকা দেশি ওষুধ, কোনো ভেজাল নেই, একেবারে খাঁটি জিনিস। ছায়া থেকে তৈরি এই মহা ওষুধ এখন সবার জন্য। আর এর দাম, সে তো আরও অবাক করার মতো। প্রতি শিশির দাম রাখা হয়েছে মাত্র চোদ্দ আনা। এই সামান্য খরচে এমন আশ্চর্য জিনিস আর কোথাও কি পাওয়া যাবে? এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছেই। আচ্ছা, ভাবুন তো একবার, যদি সত্যি সত্যি ছায়াকে বোতলে ভরা যেত, তাহলে কোন গাছের, কোন পাখির বা কোন মেঘের ছায়া সবচেয়ে দামি হতো? উত্তরটা হয়তো আমাদের কল্পনার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।